পিআর পদ্ধতির নির্বাচন জনগণের কাছে গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। প্রয়োজনে রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে কোনো সময় সংলাপ হতে পারে বলেও জানান তিনি। আর দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, গণতন্ত্র উদ্ধারের জন্য আরও বিপদসংকুল পথ অতিক্রম করতে হবে। দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তারা। আরও জানাচ্ছেন হুমায়ুন কবির।
বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সভা শেষে সংবাদ সম্মেলন করেন উদযাপন কমিটির আহ্বায়ক নজরুল ইসলাম খান ও সদস্য সচিব রুহুল কবির রিজভী। এই সময় রুহুল কবির রিজভী বলেন, গণতন্ত্র এখনও উদ্ধার হয়নি, সামনে বিপদসংকুল পথ অতিক্রম করতে হবে।
গণতন্ত্র এখনো পুনরুদ্ধার হয়নি। আমাদের সেই গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য আরও আমাদেরকে হয়তো বিপদ সংকুল পথ অতিক্রম করতে হবে এবং এই কারণে আমাদের দলের সকল পর্যায়ের নেতাকর্মী এবং জাতীয়তাবাদী শক্তি তারা প্রস্তুত। আমাদের অবাধ সুষ্ঠু নির্বাচন এখনো নিশ্চিত হয়নি। নানা ধরনের আমরা চক্রান্তের কথা শুনি, নানা ধরনের মাস্টার প্ল্যানের কথা শুনি।
আর নজরুল ইসলাম খান অভিযোগ করেন, জনগণের মতামত ছাড়াই পিআর পদ্ধতি চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে। বেশিরভাগ মানুষ এই পদ্ধতি বুঝে না বলেও মন্তব্য করেন তিনি।
বিষয়টা নিয়ে জুলুম করা হচ্ছে বা জবরদস্তি করা হচ্ছে বা চেষ্টা করা হচ্ছে, যেহেতু এটার ভিত্তিটা দুর্বল, সাধারণ মানুষ এটার প্রাসঙ্গিক না, এর মধ্যে এখন করা হয় নাই। যদি আপনি এটা রাজিও হন তাহলে তো এই নির্বাচনে আপনি এটা করতে পারবেন না, কারণ সংবিধান সংশোধন না হওয়া পর্যন্ত তো এই ব্যবস্থা আপনি কার্যকর করতে পারবেন না। আর সংবিধান সংশোধন করার ক্ষমতা তো সংসদের।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে নজরুল ইসলাম খান জানান, নির্বাচনের প্রয়োজনে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপে কোনো বাধা নেই।
প্রতিদিন আলোচনার প্রয়োজন আছে, এমনকি নির্বাচনের আগের দিনও আলোচনার দরকার আছে, প্রয়োজন হলে আর কি। রাজনৈতিক দলগুলির হলো নির্বাচনের মূল স্টেক হোল্ডার এবং সরকারও একটা মূল স্টেক হোল্ডার, কারণ তারা নির্বাচন অনুষ্ঠান করবে। কাজে তাদের মধ্যে আলোচনা তো যে কোনো সময় যে কোনো ব্যাপারে হতেই পারে।
প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ৩১ আগস্ট থেকে সপ্তাহব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি।
বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সপ্তাহব্যাপী কর্মসূচি আমরা আপনাদের সামনে বিবৃত করলাম।
হুমায়ুন কবির, মোহনা সংবাদ, ঢাকা।
আমরা এইসব।